হ্যালো, আসসালামু আলাইকুম। Bilkis kitchen Blog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত স্বাদে ভিন্ন একটি রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো কাচকি মাছের শুটকি ভুনা। আর এই শুটকি মাছের ভুনাটা খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। শুধু একবার এই কাচকি মাছের শুটকি ভুনাটা খেয়ে দেখেন, তাহলে হাত চেটে পুটে এক প্লেট ভাত খাবেন। আশা করি আমার এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন ফুল ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি পঞ্চাশ গ্রাম কাচকি শুটকি নিয়ে নিয়েছি। নিয়ে এই যেভাবে ভালো করে বেছে নিয়েছি। এর ভিতর শামুক টামুক ময়লা টয়লা থাকতে পারে, এই জন্য ভালো করে বেছে নিতে হবে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান একটু গরম হলে শুটকিগুলো একটু ভেজে নেব। এখন শুটকিগুলো প্যান গরম হয়ে গেছে, এখন শুটকিগুলো দিয়ে দেব। তেল দেওয়া যাবে না, শুকনো প্যানে শুটকিগুলো ভেজে নিতে হবে। চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তিতা লাগবে। এই জন্য শুটকিগুলো অল্প করে ভেজে নিতে হবে। এই যেভাবে অনবরত নাড়াচাড়া করে শুটকিগুলো ভেজে নিতে হবে। এখন শুটকিগুলো ভাজা হয়ে গেছে, নামাই নেব। এখন শুটকিগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। নিয়ে শুটকির ভিতরে পানি দিয়ে দিলাম, ঠান্ডা নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। শুটকিগুলো এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর চুলোয় আবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। শুটকিতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগে। এরপর তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। বড় বড় দুইটা পেঁয়াজ নিয়েছি। শুটকিতে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে, এই জন্য বড় বড় দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। শুটকির পেঁয়াজ কিন্তু অনেক বেশি লাল বাদামি করে ভাজা যাবে না, এইটা কাঁচা গন্ধটা গেলেই হয়ে যাবে, এমন করে ভাজতে হবে। এভাবে দু এক মিনিট পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে। এখন এক চামচ পেঁয়াজ বাটা ও এক চামচ রসুন বাটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজ রসুনের গন্ধটা না যায় ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুন এখন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে টমেটো, একটা বড় টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ রসুনের সাথে টমেটো ভালো করে ভেজে নেব।
টমেটো ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এক স্বাদ অনুযায়ী লবণ দেব। এক চাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা মরিচের গুঁড়া আরও কম বেশি দিতে পারেন, মরিচ বেশি খেতে চাইলে আরও মরিচ বেশি দিতে পারেন কিংবা কমও দিতে পারেন। এরপর ছোটো এক বাটি পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এভাবে দুই তিন মিনিট কষায় নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এভাবে ভালো করে কষিয়ে নেব। মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই বাটির এক বাটি পানি দিয়ে দেব। পানিটা ফুটে উঠলেই উপরে মাছগুলো এভাবে দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে ভালো করে পানির সাথে এভাবে হাতা দিয়ে মিশিয়ে দেব। এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে দেখেন নিচে হালকা একটু পানি আছে। এখন ঢাকনা ছাড়া আরও দুই এক মিনিট রান্না করে নেব। পানিটা আমি একবারে শুকাই নেব। আপনারা চাইলে এমনও নামাতে এমনও খাওয়া যাবে, কিন্তু আমি পানিটা একবারে শুকাই ফেলবো। এখন হয়ে গেছে, নামায়ে সার্ভ করে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন শুটকিগুলো একেবারে আস্তে আস্তে রয়েছে, একটা শুটকিও ভাঙেনি। শুটকিগুলো যদি ভেজে নিয়ে রান্না করেন এভাবে, তাহলে শুটকিগুলো কিন্তু এমন আস্তে আস্তেই থাকবে এবং খেতে অতুলনীয় হবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।